একটা পাখির বাসা দেখা যাচ্ছে, ওই যে ও গিয়ে দেখবো এটার ভিতরে আসলে কি আছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের, আমিও অনেক ভালো আছি। তো আজকে নৌকাত করে কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের মনে এই প্রশ্নটা আসবে। তো আজকে আমি যাচ্ছি ওইদিকে, সবাইকে একটু দেখান, অনেক দূরে। ও মাই গড, একটুর জন্য আমি পড়ে যাচ্ছিলাম। অনেক দূরে একটা বাড়ি আছে বিলের মাঝখানে, অর্থাৎ যেখানে চারদিকে পানি আর পানি, কিন্তু ওইখানে একটা বাড়ি আছে যেখানে মানুষ থাকে না, কিন্তু অনেকগুলো গাছ গাছাড়ি ভরপুর জঙ্গল সেখানে। তো আমি সেখানে যাচ্ছি দেখার জন্য সেখানে কোনো পাখির বাসা আছে কিনা এবং কি সেই জায়গাটার কি অবস্থা সেটা দেখবো আর আপনাদেরকে দেখাবো। তো একটা নৌকা নিয়ে যাচ্ছি আমরা কয়েকজন মিলে, আমার পিছনেই দুইজন দুইজন ভাই নৌকাটা চালাচ্ছে, আমার সামনে একজন ভাই নৌকাটা চালাচ্ছে। তো আমরা এখন সেখানে যাব আর দেখবো সেখানে কি কি আছে, আর সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন সবাই তাহলে আমার সাথে আমরা গিয়ে দেখে আসি আসলে সেখানে কি আছে। গতকালকে একবার আমি নৌকা নিয়ে বের হয়েছিলাম ঘুরতে, অনেক ঘোরাঘুরি করছি আর অনেক কিছু দেখিয়েছি। সেই ভিডিওটা যদি আপনারা কেউ এখনো না দেখিয়ে থাকেন তাহলে আমার আইডিতে গিয়ে অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবেন। তো আমরা এই ভিডিওতে ওই যে বাড়িটা কাছেই চলে আসছে, বাড়িটা আমাদের অনেক কাছেই চলে আসছে।
হ্যাঁ, কেন ঘুরে
তো আমরা এখন সেই বাড়িটাতে যাব আর দেখার চেষ্টা করব সেই বাড়িটাতে আসলে সেই বাড়িটাতে আসলে কি কি আছে। তো নৌকাটা ওইদিকে ঘুরাও,
এখানে গইয়ে খাইতে হবে।
তো সামনে আসেন। তো আমরা অনেক কাছাকাছি চলে আসছি বাড়িটার, দেখুন সবাই। আর নৌকার নৌকার যেই দায়িত্বটা সেটা আমি নিয়ে নিয়েছি আমার হাতে, কারণ আমি অনেকদিন যাবত নৌকাতে উঠি কিন্তু নৌকা চালাই না। তো এখন আমি চালাইতেছি, ভালোই লাগতেছে মোটামুটি। আসলে এই বাড়িটাতে কি কি আছে আমার দেখার খুব শখ হয়েছে, তার জন্য কত দূর থেকে আসছি। সবাইকে ওইদিকে দেখান একটু, অনেক দূর থেকে আসছি। নৌকাটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। অনেক দূর থেকে আসছি শুধুমাত্র এই বাড়িটা দেখার জন্য, এই বাড়িতে আসলে কি আছে। গভীর গভীর জঙ্গল দেখা যাচ্ছে এখানে, অনেক অনেক জঙ্গল দেখা যাচ্ছে বাড়িটার ভিতরে। আসলে কি থাকতে পারে আমার কোনো ধারণা নেই। তো আমরা এটার পাশে যাব, গিয়ে দেখবো এটার ভিতরে আসলে কি আছে।
ও মাই গড, ভয়াবহ জঙ্গল। এটার কাছে যাওয়া যাবে না, কারণ কাছে গেলে নৌকাটা আটকে যাবে। আমরা এটার পাশ দিয়ে যাব, পাশ দিয়ে পাশ দিয়ে যাবো আর সবাইকে দেখাবো। এইখানে কিন্তু অনেক পরিমাণে শাক আছে, যেটাকে পুঁই শাক বলে, পুঁই শাক। ওই যে দেখো, যেটাকে আমাদের এখানে কলমির শাক বলে। এই আটকে গেছে, আটকে গেছে, আস্তে আমাদের নৌকার ইয়েটা আটকে গেছে।
ভাঙি গেলে
ওই যে ওই যে ওই দিক দিয়ে একটা ফাঁকির বাসা দেখা যাচ্ছে, ওই যে অনেক দূরে একটা ফাঁকির বাসা দেখা যাচ্ছে। আমরা ওই পাশ দিয়ে যাব, সবাই আমাদের সাথেই থাকুন, আমরা দেখবো এখানে কি আছে।
বাড়ি কোন কোন জায়গায় বাড়ি
এই এই বাড়িতে কিন্তু প্রচুর ফাঁকির বাসা আছে গাছের উপরে, কিন্তু এখানে উঠা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি অনেক দূরে চলে আসছি। আমরা এই দিক দিয়ে যাব, এই আমরা এই দিক দিয়ে যাব, এই দিক দিয়ে।
ইয়ে যাইতো না, চল লাগা চল লাগা চল লাগা।
ঘুরাও নৌকা ঘুরাও,
তুমি দেবে মজা ভিতরে চলে যায় না।
এই এদিক দিয়ে, এদিক দিয়ে। আমরা জঙ্গলের ভিতরে চলে আসছি।
নৌকা নিয়ে আসে
এই যে আমি এইটা দেখার জন্য আসছি। এইদিকে আস্তে আস্তে, নৌকাটা নিও না। আমি ভাবছিলাম এই যে এইটা একটা পাখির বাসা, আমি ভাবছিলাম দূর থেকে দেখা যাচ্ছে না, সবাইকে দেখান। দেখছেন একটা একটা ইঁদুরের বাসা এটা।
ইঁদুর।
তো এখানে এসেছি কষ্ট করে, কোনো লাভ হয়নি। বাড়িটার ভিতরে দেখুন অন্ধকার, অনেক জঙ্গল।
ওইদিকে বোধহয় একটা আছে।
না আমরা ওইদিকে আর যাব না, ওইদিকে আর আমরা যাব না, ওইদিকে পাখির বাসা নাই। তো আমরা অনেক ঘুরছি ভাই, তো এখন চলে যাব বাড়ির দিকে, বাসার দিকে চলে যাব আর কি।
ঘুরে লাগে ঘুরে
কারণ হচ্ছে সন্ধ্যা নেমে আসতেছে, দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে আসতেছে চারদিকে। তো আমরা এখন চলে যাব বাড়িতে। ও মাই গড। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। ভালো থাকবেন সবাই। যদি এখনো আপনি আমাদের ভিডিওতে লাইক না দিয়ে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন আপনি যদি এখনো ফলো না দিয়ে থাকেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আমাদের নৌকাটা কিন্তু ধাক্কা খাইছে ভাই প্রচুর পরিমাণে। ওই যে ওই যে একটা কারেন্টের কারেন্টের খাম্বার সাথে একটা ধাক্কা খাইছিল, বুঝছেন তো। আমিও পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, ক্যামেরাম্যানও ক্যামেরা নিয়ে পড়ে যাইতেছিল একটুর জন্য, বেঁচে গেছি। তো বেশি কথা বলবো না, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
তুই হিসে দিয়ে
আর সবার উদ্দেশ্যে লাস্ট একটা কথা বলতে চাই, এখন কিন্তু অনেক পরিমাণে আমাদের দেশে চোর চাপটা ডাকাত বেড়ে গেছে। এগুলা ভাই আর কেউ না, এগুলা হচ্ছে ওই দলের লোক যারা কিনা সারা বছর চুরি করছে আর দুর্নীতি করছে। ওরা তারাই ওই অপশক্তি যাদেরকে বলা হয়, ওরা তারাই সারা বছর দুর্নীতি করছে আর এখন ডাকাতি করতেছে। তো আল্লাহ হাফেজ, বেশি কথা বলবো না, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ধন্যবাদ।